হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে বানাবো কুমড়ো ফুলের পকোড়া। তো তার জন্য দেখো কুমড়ো ফুলগুলো ভালো করে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে নিয়ে নেব। তো দেখো আমি এদিকে পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ি পরিমাণ মতো, আর নিয়ে নেব বেসন, আর নিয়ে নেব সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণে, দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো দেখো আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো এদিকে দেখো আমি এটা মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইও বস করিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হোক। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে দেখো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেল। তো দেখো আমি এদিকে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ওই জন্য আমি তেলটা চারিদিকে কড়াইয়ে লাগিয়ে নিচ্ছি, যাতে মানে বেসনটা দিলে পারে না চিটে যায়। তো এদিকে দেখো আমি এগুলোকে এক একটা করে কড়াইয়ে দিয়ে দেবো। তো কারা কারা কুমড়ো ফুলের পকোড়া খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। তো ওগুলো বানিয়েছি, বাবু আবার বলছে একটু চা করো, তো একদম গরম গরম চায়ের সঙ্গে সেই লাগছিল। তো এদিকে দেখো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর মুচমুচে খেতে হয়েছিল, চায়ের সঙ্গে মুড়ির সঙ্গে এটা সবাই ভালো লাগে খুব। তো এদিকে দেখো আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। তো এরকমভাবে আমি আর যেগুলো রয়েছে সব এরকমভাবে ভেজে নেব আমি। দেখো এগুলো তুলে নিয়েছি, আবারও দিয়ে দেবো একইভাবে। দিয়ে দেখো আমি এগুলো এদিকে ভেজে নিচ্ছি।
মানে আমার পুচকি এত মানে কি বলবো মুচমুচে হয়েছিল আমার পুচকি, মানে খাচ্ছে খাচ্ছে বলছে কি পাঁপড় খাবো। তো ওর এই পাঁপড় খাওয়ার কথা শুনে সবাই তো খুব হাসছিলাম। পকোড়াকে বলছে পাঁপড়, কি জ্বালা, মানে এত মুচমুচে হয়েছিল। ওর একটু যদি মানে মুচমুচে হয় পাঁপড় মনে করে ও। তো ওর কথা শুনে সবাই হাসছিলাম। তার দিয়ে দেখো আমি এগুলো একটা একটা করে তুলে নিচ্ছি, আমার হয়ে গেছে। যেমন দেখতে লাগছে আর সেম খেতেও হয়েছিল ঠিক সেরকম, একদম পুরো গরম চায়ের সঙ্গে খুব সুন্দর লাগছিল। আমি তো চা খাই না, আমি শুধু খাই। যে খেয়েছে সেই বলছিল খুব ভালো হয়েছে। তো এদিকে দেখো আমার এগুলো সব ভেজে ভেজে তুলানো হয়ে গেছে। তো দেখো আমি এগুলো তুলে নিয়েছি সব। এরপর চাটা করে নিই। চলো টাটা।